নতুন আপু ভাইয়াদের এত এত প্রশ্ন কমেন্টে আর ইনবক্সে, মানে এত প্রশ্নের আনসার কিন্তু আসলে লিখে লিখে দেওয়া সম্ভব হয় না। অনেক সময় আছে অনেক কথার উত্তর বুঝায় বলতে হয়। তো তাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটি ওপেন করছেন অবশ্যই লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখে যাবেন। আশা করি নতুন এবং পুরাতন সকলেরই উপকারে আসবে। তো প্রতিদিনের মতো আজকেও রান্না বান্না শুরু করে দিছি। আসলে আগের মতো সময় নিয়ে রান্না করে একদম খুব সুন্দর করে নকশা করে রান্না করার মতো একেবারে আর এনার্জি পাই না। এত বেশি গরম পড়ছে, রান্না করে আসলেই মনে হয় যে গরমে আমি একদম অস্থির হয়ে যেতেছি। তাই শর্টকাটে যত যা রান্না করা যায় কোনো মতো খেয়ে পরে আর কি বেঁচে থাকার মতো। এই যে সব কিছু আগিয়ে দিয়ে দিয়ে দিছি, মানে এখানে ঢেঁড়স ভাজিটাই, ঢেঁড়সটা আগে দিয়ে তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, তেল, অন্যান্য সব কিছু দিয়ে খালি নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কোনো মতো তাড়াতাড়ি একটু সিদ্ধ হলে আমি নামাই নিব। আর এরপরে হচ্ছে বাচ্চাদের জন্য সব আয়োজন তো আসলে বাচ্চাদের জন্যই করা হয়। এরপরে হচ্ছে মুরগির মাংস রান্না করে দেবো, যেটা সহজ আইটেম এবং যেটা রান্না করলে ওরা ভাত খাওয়া নিয়ে আর কোনো বেশি ঝামেলা করবে না, এরকম কোনো কিছু একটা রান্না সহজ করার চেষ্টা করি। আর রান্না করে প্রচণ্ড গরম। তো যাই হোক, ইনবক্সে এবং হচ্ছে আমার কমেন্টে এসে নতুন আপু ভাইয়েরা অনেক ধরনের অনেক প্রশ্ন, অনেক কিছু জানতে চান পেজ নিয়ে, পেজে কিভাবে ভয়েস দিতে হবে, কিভাবে এডিট করতে হবে বা কিভাবে হচ্ছে এগুলো আসলে কমেন্টে লিখে বা ইনবক্সে লিখে বোঝানো সম্ভব হয় না। আর সবচেয়ে ভালো হয় আপনারা আপনাদের পছন্দ মতো, এখন অনেকেই কোর্স করাইতেছে, আমি নিজেও করাই ছোটোখাটো একটা কোর্স, আপনাদের পছন্দ মতো যে কারো কাছে বা যাদের পেজটা মনিটাইজেশন হয়েছে বা যারা ইনকাম করতেছে এরকম কারো কাছে জানাশোনা, আপনাদের যাকে ভালো লাগে, কোনো সমস্যা নাই যে আমার কাছেই করতে হবে, এরকম কাজ যে কারো কাছে একটা কোর্স করে নেন A to Z পেজের, একদম পেজের শুরু থেকে শেষ পর্যন্ত, পেজের সেটিংস সহ নানা নিয়ম কানুন, ভিডিওর এডিট টেডিট এভরিথিং সব কিছু একদম টাকা ইনকাম হওয়া পর্যন্ত সমস্ত কিছু নিয়ে একটা কোর্স সাজানো হয়ে থাকে। আশা করি যে কোনো একটা কোর্স করতে পারলে আপনারা কিন্তু অনেক কিছু জানতে পারবেন। আর যাদের পেজে ইস্যু আসে, কেন ইস্যু আসে, বা অনেকের আছে যে ইনস্ট্রিম অ্যাড পাইছেন কিন্তু অ্যাড অন রিলস পাইতেছেন না, কেন অ্যাড অন রিলস পাইতেছেন না, এটার অবশ্যই কোনো না কোনো কারণ আছে। তো এই সবগুলো যারা একটু এক্সপার্ট, যারা একটু বেশ অনেক দিন থেকে কাজ করে এবং মনিটাইজেশন হয়ে গেছে, টাকা ইনকাম করে, তো তাদের কাছ থেকে অবশ্যই ভালো মতো একটা জেনে শুনে কোর্স করে জেনে নিন, তাহলে হয়তো আপনাদের পেজেও আপনারা খুব তাড়াতাড়ি টাকা ইনকাম করতে পারবেন। তো এই ছিল মোটামুটি যে নতুনদের বিষয়ে কথা। মুরগির মাংসটা বসাই দিতেছি, যত তাড়াতাড়ি আমি করতেছি রান্নাটা, কারণ হচ্ছে যে অনেক বেশি গরম আর ভালো লাগে না গরমে রান্না করে থাকতে। তো একজনের প্রশ্ন হচ্ছে কোন টাইমে ভিডিও দিলে ভিডিও নাকি ভাইরাল হয়। আমি তো প্রশ্ন শুনে কিছুক্ষণ প্রথমে হাসছি অনেক, কারণ এরকম কোনো নির্দিষ্ট টাইম আমারও জানা নাই যে ওই টাইমে ভিডিও দিলে ভিডিওটা ভাইরাল হবে। তবে ভিডিও ভাইরাল হওয়ার জন্য কিছু টেকনিক অবলম্বন করা যায়। তো প্রথম হচ্ছে আপনার রেগুলারিটি মেনটেন করে ভিডিও দিতে হবে, আর অবশ্যই একটা নির্দিষ্ট টাইম মেনটেন করে ভিডিও দেন। ভিডিও রেগুলারিটি মেনটেন করে এবং নির্দিষ্ট টাইম মেনটেন করে যদি ভিডিও দিতে পারেন, তাহলে একটা সময় কিন্তু ফেসবুক ওই ভিডিওটা আপনার ফর ইউতে নিয়ে যাবে। আর ফর ইউতে নিয়ে গেলে যে কোনো ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। তাহলে নির্দিষ্ট টাইম মেনটেন করে কিন্তু অবশ্যই চেষ্টা করবেন যে সবসময় ভিডিওগুলো দেওয়ার জন্য। তো এই যে মুরগির মাংসটা কিন্তু বেশ অনেকক্ষণ কষায় নিলাম। এরপর কিন্তু আমি পানি দিয়ে ঝোলের জন্য দিয়ে দিব পানিটা, তাড়াতাড়ি যেন সিদ্ধ হয়ে যায়। আর রান্না শেষে অবশ্যই একটু ভাজা জিরার গুঁড়া দিলে খেতে ভালো হয়। আর এটা ছিল রাতের বেলা রান্না করতেছিলাম, আসলে এখন দিনের বেলা রান্না করার মতো কোনো অবস্থাই নাই, কারণ আমার যে ছোটো বেবি এদেরকে নিয়ে রান্না করা যায় না, এই জন্য রাতেই রান্না করি, পরের দিন আর কি সারাদিন খাই। আর কোনো মতো করে গরমের মাঝখানে দিনটা কোনো মতো পার করতেছি। এই তো রান্না মোটামুটি শেষ। আর রান্নাটা কেমন হয়েছে কালারটা অবশ্যই কিন্তু জানাবেন সবাই কমেন্ট করে, আমার রান্নাটা আজকে কেমন হলো। আর বাচ্চারা রাত্রেবেলা দুধ খায়, তাই একটু দুধও জাল করে নিব আর কি। এই ছিল আমার আজকের মোটামুটি রান্নাবান্না। তো সবাই কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন যদি ভালো লাগে।